আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব বার কাউন্সিল পরীক্ষার জন্য কিভাবে প্রস্তুতি নেবেন। তবে আপনাদেরকে প্রথমেই একটা কথা বলে থাকি, সেটা হচ্ছে আপনারা কিছুদিনের ভিতরে একটা বার কাউন্সিল পরীক্ষার নোটিশ পাবেন আশা করি ইনশাআল্লাহ। তবে আমাদের বার কাউন্সিলের সাজেশন যদি আমরা দেখি, সাজেশনের 7টা সাবজেক্ট আছে, তা হচ্ছে তামাদি, বার কাউন্সিল, সুনির্দিষ্ট প্রতিকার আইন, সাক্ষ্য আইন, দেওয়ানি কার্যবিধি, ফৌজদারি কার্যবিধি আর দণ্ডবিধি। এই 7টা সাবজেক্ট আপনাদের বার কাউন্সিলের সাজেশনে আছে। এখন আপনারা কিভাবে প্রস্তুতি নেবেন, অনেকেই যে এইগুলো তো অনেক ধারা অনেক বিধি, স্যার কিভাবে প্রস্তুতি নেব? আপনারা কিভাবে প্রস্তুতি নেবেন আজকের এই ভিডিওটা যদি দেখেন আপনাদের কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে। তা হচ্ছে আপনারা প্রস্তুতিটা ডিপেন্ড করবে কোন সাবজেক্টের কত মার্কস, কতটি ধারা। আপনারা সেক্ষেত্রে সহজ সহজ যে বিষয়গুলো আছে সেগুলো আগে দেখতে পারেন। আমরা যদি মার্কস হিসাব করে দেখবেন, তামাদিতে 10 মার্কস, মাত্র 32টি ধারা, এর ভিতরে বাতিল হচ্ছে 3টি। তারপর বার কাউন্সিল আদেশে 5 মার্কস, সুনির্দিষ্ট প্রতিকার আইনে 10 মার্ক, 57টি ধারা, 8টি ধারা আবার বাতিল। তারপর যদি দেখেন সাক্ষ্য আইনে 15 মার্কস, 167টি ধারা, দেওয়ানি কার্যবিধিতে আছে 158টি ধারা, 51টি আদেশ এবং 598টি বিধি। আমরা এই 5টা সাবজেক্টে একটু দেখি। তারপর ফৌজদারি কার্যবিধিতে 20 মার্কস, দণ্ডবিধিতে হচ্ছে 20 মার্কস, এই টোটাল হচ্ছে 100 মার্কস। এখন আপনারা প্রস্তুতি কিভাবে নেবেন? প্রস্তুতি নেওয়ার ক্ষেত্রে আপনাকে ছোট ছোট সাবজেক্ট, তামাদি আইন 10 মার্কস, আপনার 29টি ধারা, এই 29টি ধারা 183টি অনুচ্ছেদ আছে। এটা আবার যখন আপনি সম্পূর্ণ 7টি সাবজেক্ট পড়া হয়ে যাবে দেখবেন অনেক ইম্পর্টেন্ট অনুচ্ছেদ কিন্তু চলে আসছে। এই তামাদি আইনে যে 10 মার্কস, এই ছোট্ট তামাদি আইনটা দিয়েই আপনার পড়াশোনা শুরু করতে হবে। আপনি আজকে থেকে শুরু করেন, তামাদি আইন দিয়ে শুরু করেন, মানে 29টি ধারা আপনার 10 মার্কস। তারপর আপনার বার কাউন্সিল আদেশ, তারপর সুনির্দিষ্ট প্রতিকার আইন, তারপর সাক্ষ্য আইন, তারপর আপনি দেওয়ানি কার্যবিধির একটা ধারাও আপনি বাদ দিবেন না, কিছু আদেশ আপনি বাদ দিবেন, গুনে গুনে কয়েকটা আদেশ পড়বেন ইনশাল্লাহ, তারপরও কি আপনি 15টার মতো কমন পাবেন এমসিকিউ। এরপর দণ্ডবিধি যদি 20 মার্কস, আপনি ফেসবুকের উপরেও যদি ডিপেন্ড করেন তারপরেও কিন্তু কি আপনার 10টা কমন পাবেন, ফৌজদারি কার্যবিধিতেও কিন্তু কি 10টা কমন পাবেন। তাহলে আমাদের পরীক্ষার প্রস্তুতিটা কিভাবে নেবেন আমি একটু আবারও বলি। তা হচ্ছে আপনার ছোট ছোট সাবজেক্টগুলো সূরায়ে ফাতিহার মতো মাথায় রাখতে হবে। ছোট ছোট সাবজেক্ট দেওয়া, সরি, তামাদি, সুনির্দিষ্ট পূর্তিকার আইন, বার কাউন্সিল আদেশ, সাক্ষ্য আইন আর দেওয়ানি কার্যবিধি। এই যে পাঁচটা সাবজেক্টের ধারা অন্তত পক্ষে আপনার সূরায়ে ফাতিহার মতো মাথায় রাখতে হবে ইনশাল্লাহ, তাহলে আপনাদের তেমন কোনো সমস্যা হবে না। আর আপনারা শর্টকাট করে পড়বেন না, আপনারা একটু বিস্তারিত পড়ার চেষ্টা করবেন। কেননা এখন যে জুডিশিয়ারি আন্ডারে পরীক্ষা হয়, সেক্ষেত্রে শর্টকাটের কিন্তু কোনো সুযোগ নাই। যারাই আপনাদেরকে শর্টকাটের যে বলে এখানে শর্টকাটে পাশ করা যায়, এরকম কিছু প্রলোভন দেখিয়ে বিজ্ঞাপন দেয়, কোচিং সেন্টার বাণিজ্য যারা করে, তাদের আপনারা কোচিং সেন্টারে যাবেন না। প্রয়োজনে আপনারা নিজেরা নিজেরা পড়েন, ছোট ছোট সাবজেক্ট দিয়ে আপনারা পড়াশোনা শুরু করেন, আর দেরি করেন না, আজকে থেকেই লেখাপড়া শুরু করেন। আজকে তামাদি আইন পড়েন, আবার 7 দিন পরে বার কাউন্সিল পড়েন, 3 দিন পরে আবার সুনির্দিষ্ট পূর্তিকার আইন পড়েন, আবার সুনির্দিষ্ট পূর্তিকার আইন শুরু করার 5 দিন পরে আপনি আবার দেওয়ানি সাক্ষ্য আইন ধরেন, সাক্ষ্য আইনের 10 দিন পরে আপনি আবার দেওয়ানি কার্যবিধি ধরেন। এভাবে শুরু করেন, ইনশাল্লাহ আপনার পক্ষে পাশ করা সম্ভব। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটা পরীক্ষার্থীদের জন্য উপকারী হয়, সেক্ষেত্রে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটা শেয়ার করে দিবেন।